ই ডিস্ট্রিক্ট থেকে বা BDO Income Certificate আবেদন প্রক্রিয়া দেখে নিচ্ছি। গুগল ক্রোমে খুলুন ই ডিস্ট্রিক্ট। ই ডিস্ট্রিক্ট সার্চ করার পর ফার্স্টে যে অপশান আসছে হোম ওয়েস্ট বেঙ্গল ই ডিস্ট্রিক্ট, এটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর ডান দিকে লগ ইন বা সাইন আপ করলাম। অলরেডি সাইন আপ করার জন্য পাসওয়ার্ড ক্রিয়েট রয়েছে, তো আমি আমার ইউজার্স আইডি দিলাম এবং নিচে ক্যাপচারটা ফিল করার পর গেট ওটিপি করলাম। গেট ওটিপি করার সঙ্গে সঙ্গে এখানে আমার রেজিস্টার মোবাইল নাম্বারে বা রেজিস্টার ইমেল আইডিতে আমি ওটিপিটি নিয়ে নিচ্ছি। যদি এই ডিস্ট্রিক্টে লগ ইন আইডি বা পাসওয়ার্ড ক্রিয়েট করা দেখতে চান তাহলে আমার পূর্বের ভিডিও থেকে আপনি সেটা পেয়ে যাবেন, বা আপনি নিজে থেকেও না করতে পারলে তাহলে ওই গাইডটা পেয়ে যাবেন। তো সাইন ইন করার পর প্রথমেই বাঁ সাইডে যাব, ডেস্কটপে বাঁ সাইডে ড্যাশবোর্ডের আমরা হোমে গিয়ে এখানে সার্টিফিকেট, এখানে birth, relation certificate, income certificate, domicile সব পাবেন। করার পর অ্যাকসেপ্ট করার পর সিচুয়েশন, মিস্টার হলে মিস্টার, মিসেস হলে মিসেস। ফার্স্ট নেম এবার আপনি দিলেন আপনার ডকুমেন্ট অনুযায়ী যে ফার্স্ট নাম রয়েছে সেটা দিলেন। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে ফার্স্ট নেম, সেকেন্ড নেম এবং থার্ড নেম রয়েছে। তো ফার্স্ট নেম নিজের প্রথমের নামটি দিলেন, তারপরে মিডিল নেম এবং লাস্ট নেম দিলেন। লাস্ট নেম দেওয়ার পর নিচের দিকে আমরা চলে আসবো ডেট অফ বার্থ। এখানে ড্রপ ডাউন করে আমরা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবো। আপনি আপনার ডকুমেন্ট অনুযায়ী, ভোটার কার্ড বা আধার কার্ড অনুযায়ী বা সার্টিফিকেট অনুযায়ী আপনি যত সালে জন্ম সেইটি সিলেক্ট করবেন। ডেট অফ বার্থটি সিলেক্ট করার পর ওকে করবেন। ওকে করলে ডান দিকে এজটা অটোমেটিক আপনার ক্যালকুলেটেড হয়ে গেল। এখানে জেন্ডার আপনি মেল হলে মেল, ফিমেল হলে female. Aadhaar number, PAN number ঐচ্ছিক, তো এইটি দিয়ে রাখলে ডকুমেন্ট ভেরিফিকেশানে অনেক সুবিধা হয়। তারা এই ডকুমেন্ট অনুযায়ী আধার দিয়ে যদি আমরা সাবমিট করি সেটাই করবেন। আধার কার্ড দেওয়ার পর ইমেল আইডি কিন্তু বাধ্যতামূলক। ইমেল আইডি আপনার না থাকলে পরিচিত কারো আপনি ইমেল আইডি দিতে পারেন। ইমেল আইডি, তারপর মোবাইল নাম্বার, এখানে কিন্তু একটা বৈধ মোবাইল নাম্বার দিতে হবে যেখানে তৎক্ষণাৎ একটি মেসেজ যাবে এবং সেই মেসেজটিকে ভ্যালিডিটি বা ভেরিফাই করতে হবে। তো একটি মোবাইল নাম্বার দেওয়ার পর সেটাকে ভেরিফাই করলাম, কয়েক মিনিটের মধ্যে, 1-2 মিনিটের মধ্যে ওটিপি আসার পর সেটাকে ভ্যালিডিটি করলাম। ভ্যালিডেট করার পর অ্যাড্রেস 1 আপনি যেখান থেকে শুধু সেইটা আপনি পুট করলেন সংক্ষেপে। ধরুন আপনি যদি কোনো গ্রাম বা মিউনিসিপ্যালিটির হন, আমি একটা বসন্তপুর বা যা হোক একটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর তারপর পিনকোড আসবে। পিনকোডটা কিন্তু অপশনাল নয়, পিনকোডটা আপনাকে দিতেই হবে, বাধ্যতামূলক। আপনি প্রথমে পিনকোডটি দিলেন, পিনকোড দিলে স্টেট আর কান্ট্রি চলে আসবে, আর ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্টে চলে আসবে। সাব ডিভিশনাল সিলেক্ট করার পর রুরাল হলে রুরাল, ব্লক করলাম ব্লক, আর কোন ব্লকের সেটাও এখানে সিলেক্ট করে নিলাম, ভিলেজ এখানে সিলেক্ট করে নিলাম, পোস্ট অফিসও সিলেক্ট করে নেব। যারা মিউনিসিপ্যালিটি এরিয়া তারা ওপরে রুরাল এর জায়গায় আরবান সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন দিলাম। পুলিশ স্টেশন সাবমিট করার পর সেভ অ্যান্ড নেক্সট করার পর আমাকে এখানে অপশনাল চাওয়া হলো সেম অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আমি সেম করে দিলাম। সেম করে দেওয়ার পর এখানে অ্যাপ্লিক্যান্ট মাইনর বা স্টুডেন্ট ইয়েস করলাম, যেহেতু 17 বছরের। তারপরে তার রিলেশনশিপ, তিনি তার বাবার রিলেশন বা মায়ের রিলেশন বা গার্জেনের রিলেশন দিতে পারেন। আমি এখানে বাবার রিলেশন দিয়ে দেখিয়ে দিচ্ছি। মিস্টার মিসেস এরকমভাবে আসে, প্রথম নেম, মিডল নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে ওকে করব। ওকে করার পর আমি পরের পেজে চলে আসছি, যেখানে আমাকে পুরো ফর্মটা দেখিয়ে দেওয়া হচ্ছে যে আপনি সেভ নেক্সট করার পর এখানে মান্থলি ইনকাম আমি ধরুন 72,000 টাকা, বছরে ইনকাম অনুপাতে 6,000 টাকা মান্থলি ইনকাম দেখিয়ে দিলাম। এখানে কি করব, আদার্স এডুকেশন পারপাস আমি দিয়ে দিলাম। স্কুল বা হ্যাঁ স্কুলে দেওয়ার জন্যই আমি অ্যাপ্লিকেশন করছি, অন্য যদি কাস্ট সার্টিফিকেট বা অন্য কিছুর জন্য হয় সেটা করবেন। সেভ করার পর প্রিভিউ করব। প্রিভিউ করার পর ফর্মের বানান টানান সব কিছু অ্যাড্রেস দেখে নেওয়ার পর ক্রস করলাম। ক্রস করার পর বাঁ সাইডে সাপোর্টিং ডকুমেন্টে যাব। এখানে প্রথমেই আধার কার্ড আমি সিলেক্ট করে দেবো। আধার কার্ড জেপিজি বা পিডিএফ আকারে আমি করে রেখেছি। আধার কার্ড আমি এখানে সিলেক্ট করে নিলাম। আধার কার্ড সিলেক্ট করার পর দেখাচ্ছে যে সাইজ ম্যাক্সিমাম, তাহলে প্রথমে আমি সাইজটিকে রিডিউস করে নেব যত কেবির মধ্যে চাচ্ছে, সম্ভবত 125 150 কেবির মধ্যে সাইজটা যাচ্ছে। এবার আমি সঠিকভাবে করে নিলাম। ছবিতে আপনার 1 MB পর্যন্ত ছবি আপনি সিলেক্ট করতে পারেন। তো ছবিও আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার অ্যাড্রেস প্রুফ, এখানে ইনকাম প্রুফ, গ্রাম পঞ্চায়েতের ইনকাম প্রুফ বা মিউনিসিপ্যালিটির, সেটিকে আমি সিলেক্ট করে নিলাম। সেইটিও কিন্তু 200 কেবির মধ্যে হতে হবে। পিডিএফ বা জেপিজি আকারে আপনি দিতে পারেন। আমার 200 কেবির ভেতরে বাইরে, সেহেতু আমি এটাকে রিসাইজ করে আবার আমি আপলোড অপশানে চলে যাব, যেখান থেকে আমি সমস্ত ডকুমেন্টগুলি আবার সেমভাবে করার পর অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করে সেভ করব। সেভ করার পর সাবমিট করব। সাবমিট করার পর আমার ড্যাশবোর্ডেই চলে আসবে, এটা আপনার সাবমিট বা অ্যাকনলেজমেন্ট চলে আসবে, যেটা আমি ডাউনলোড করে রাখবো।